জনপ্রতিনিধি এই জন্যই নির্বাচিত করা হয়, তার নির্বাচিত এলাকায় মানুষের অভাব অভিযোগ, সুযোগ সুবিধা, বৈধ অবৈধ কি কাজ হচ্ছে সেটা দেখার জন্য। মেয়র যেমন আছেন, সমগ্র বিষয়ে দায়িত্ব নিয়ে আছেন, পঞ্চায়েতের মেম্বারের জন্য স্বল্প জায়গা দেওয়া হয়, স্বল্প সংখ্যক মানুষের দায়িত্ব নেয়। পৌরসভার আপনার মেম্বারদের যারা আছেন, যারা ওয়ার্ডে দাঁড়ান, তা কাউন্সিলরদের জন্য অল্প মানুষের দায়িত্ব নেওয়ার হয়, যাতে ওই এলাকার মানুষের অভাব অভিযোগ, বৈধ অবৈধ কি আছে সেগুলো দেখার জন্য। যদি ব্যর্থ হয় তাহলে কিসের জন্য জনপ্রতিনিধি হচ্ছে? জনপ্রতিনিধিদের কাজই হচ্ছে তো এই ধরনের ইলিগাল লিগাল যেগুলো যা হচ্ছে, অবৈধ যে কাজগুলো হচ্ছে সেগুলোকে আটকানোর। সেটা যদি আটকাতে ব্যর্থ হয় তাহলে তাদের পদত্যাগ করা দরকার। আর মেয়র সাহেব এই সমস্ত কথা বলে দায় এড়িয়ে যাবেন না। আপনার এই কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলে,
ফিরহাদ হাকিম তো তেরো বছর আগে
কোনো বাড়ি রিপেয়ার করতে গেলে সেখানে যদি কেএমসিকে না জানিয়ে রিপেয়ার করে, আপনার লোক সেখানে পৌঁছে যায়, আপনার কেএমসি লোক পৌঁছে যায়, প্রয়োজনে পুলিশকে দিয়ে সেখানে আটকে দেন। তাহলে একটা পাঁচতলা বাড়ি ইলিগালি তৈরি হচ্ছে, আপনারা জানেন না? খোঁজ নিলে হয়তো দেখা যাবে মেয়র সাহেবের হয়তো ঘরে ঘরে টাকা এসেছে, হয়তো সেই জন্য উনি সাফাই গাইছেন।
ফিরহাদ হাকিম তো তেরো বছর আগে বামেদের উপরে দোষ চাপিয়ে দিয়েছে।
কি কেমন দেখলেন? সকাল থেকে অন্তত ছটা বাড়ি, সকাল থেকে অন্তত ছটা বাড়ি আমরা দেখেছি, বাড়িগুলো পরস্পরের গায়ে হেলে আছে,
নওশাদ, নওশাদ,
এইখানে রাস্তার
বাড়িগুলো পরস্পরের
তবে
ওপরেও একই।
গায়ে হেলে আছে।
চার এক দশ দু সেকেন্ড টার্মে তিনি মেয়র, এখনো তাকে খুঁজতে হচ্ছে বেআইনি বাড়ির তালিকাগুলো। আমাদের তাহলে লজ্জা, আমরা কাকে মেয়র করেছি তাহলে? যে মেয়রে যে মেয়রের পদে স্বনামধন্য ব্যক্তিরা বসতেন, আজকে সেই মেয়র সিটে দাঁড়িয়ে যদি বলে এখন তালিকা তৈরি হবে বলে, তাহলে আমাদের জন্য দুর্ভাগ্য যে এতদিন কি হচ্ছে। হঠাৎ করে একটা পাঁচতলা বাড়ি গজিয়ে গেল না, মাটির তলা থেকে ছিল ওপরে তুলে দিল, এটা তো নয়। কিন্তু যখন হচ্ছে তখন কি করছে এখানকার কাউন্সিলর, কি করছে? শুধু এখানকার নয় বা এই এলাকায় নয়, সমগ্র কলকাতার কথা বলছি, আমার ভাঙড় বিধানসভার কথা বলছি। ওয়েটল্যান্ডগুলোকে, জলাশয়গুলোকে, পুকুরগুলোকে যেভাবে বুঝিয়ে এ ধরনের করছে, একটা বাস্তুতন্ত্র তো যেমন ধ্বংস করছে, সাথে সাথে এর ক্ষতিগ্রস্ত সাফারার কারা হচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষ। আজকে গিয়েছিলাম, একটা আট বছরের শিশু আছে, একটা দশ বছরের বাচ্চা আছে, মানসিকভাবে তাকে আমি দেখছি, সত্যি বলছি, সে তো চোট যা পেয়েছে তার থেকে বড় কথা সে একটা ট্রমার মধ্যে চলে গিয়েছে। আর ষাট বছরের বৃদ্ধাও আছে, এ ড্রাইভার কে নেবে? এক পরিবারে নাকি শুনলাম তিনজন মারা গিয়েছে। ড্রাইভার শুধুমাত্র ক্ষতিপূরণ দিলে কি সমস্যার সমাধান হবে? আমি এখানে রাজনীতি করতে আসিনি, কিন্তু অনুরোধ করব যারা কেএমসি যাদের দ্বারা পরিচালিত হচ্ছে, যে সমস্ত অবৈধ নির্মাণগুলো আছে সেইগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক, এবং আগামী দিনে অবৈধভাবে একটা ইট না কেউ গাঁথে তার জন্য দৃঢ় প্রতিজ্ঞা নেই।
আরে
যদি না পারে মেয়র সাহেব দায়িত্ব ছেড়ে দিক অন্যদের, অন্যরা দেখে নেবে।
আপনি তো
ফিরহাদ হাকিম তো বামেদের উপরে দোষ চাপিয়ে দিচ্ছে।
আপনি তো বিধানসভায় আপনি বিধানসভায় বারংবার এই অভিযোগ জানিয়েছিলেন যে জলাভূমি ভরাট করা হচ্ছে, তাহলে কি কোথাও গিয়ে এই অভিযোগ বা সত্যতার প্রমাণ হলো অভিযোগের?
আমি ভুল তথ্য দিলে আমাকে ছাড়ে দেবেন, আপনারা ভালো করেই জানেন। আমি যে কটা তথ্য বিধানসভায় দিয়েছি, শুধুমাত্র বিধানসভা নয়, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বলেছি, সাথে সাথে কলকাতা পুলিশের সিপিকে আমি নিজে চিঠি লিখে জানিয়েছি, লোকাল থানায় জানিয়েছি, বিধানসভায় মেনশন করেছি, বিধানসভায় কোশ্চেন অ্যান্সার পর্বে ওখানে উল্লেখ করেছি। কিন্তু দুঃখের বিষয়, আমরা বিরোধী, শুধু আমাদের শোনাই হচ্ছে, আমাদের কথা যদি আজকে তারা শুনতো, বাস্তবে যদি পরিণত করার চেষ্টা করতো, তাহলে এই দিন দেখতে হতো না।
ভূমিকা নিয়ে কি বলবেন?
মেয়র বলেছিলেন যদি কোনো জায়গায় জলাশয় ভরাট হয় সেক্ষেত্রে স্থানীয় থানা দায় থাকবে। সেক্ষেত্রে Gardenreach থানার কি কোনো দায় নেই? তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে না? এখানে কাউন্সিলর কিছু জানে না, মেয়র কিছু জানেন না।
দেখুন, প্রশাসনের কাজ হচ্ছে পুলিশের পুলিশকে যে ইনফর্ম করবে, এটা সর্বপ্রথম দায়ী থাকবে কাউন্সিলর, মেয়র, কেএমসি। কারণ পুলিশ বৈধ কি অবৈধ তখনই দেখতে যাবে যখন কেএমসি পুলিশকে বলবে যে ওখানে বৈধ কি অবৈধটা দেখে আসো, তখন এসে কাগজ চাইতে আসবে। তার আগে তো পুলিশের সেই অর্থে রাইট থাকে না। সব জায়গায় পুলিশকে ঠেলে দিয়ে পুলিশের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে কেএমসির যিনি মেয়র আছেন, লোকাল কাউন্সিলর যদি বেঁচে যেতে চায়, সেটাও আমরা মানবো না। কারণ পুলিশের সেই অর্থে রাইট থাকে না তোমার বাড়িটা লিগাল কি লিগাল জানার। যখন কোনো অবজেকশন আসবে পুলিশের কাছে তখন যাবে পুলিশের। এবার অবজেকশন দেওয়ার পরে পুলিশের পক্ষ থেকে যদি না হয় তাহলে তারও ধিক্কার জানাচ্ছি, তাকেও আগামী দিনে জবাব দিতে হয় পুলিশের যিনি দায়িত্ব। দেখুন, দেখে এলাম ভয়ঙ্কর পরিস্থিতি। ওখানকার যিনারা লোকাল পিপলস আছে তাদের সাথেও কথা বললাম, অনেক কিছু অভিজ্ঞতা হলো। দেখুন, এখানে আমি রাজনীতি করতে আসিনি, কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত ঠিকঠাক করে সরকারের পক্ষ থেকে যে যে উদ্ধার কার্য চালানো দরকার সেটা ধীর গতিতে হচ্ছে, আরো দ্রুত গতিতে হওয়া দরকার। দ্বিতীয় কথা, যেভাবে পুকুরগুলোকে বুঝিয়ে, জলাশয়গুলোকে বুঝিয়ে অবৈধ নির্মাণ করছে, এর সম্পূর্ণ দায়ভার কেএমসি তথা প্রশাসন সরকারকে নিতে হবে। তৃতীয় কথা হচ্ছে, যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত, শুধুমাত্র প্রমোটারকে অ্যারেস্ট করিয়ে মানুষকে ভুলিয়ে দেওয়া যায় না। যে জনরোষ জনবিক্ষোভ তৈরি হয়েছে সেটাকে প্রমোশন করা যায় না। তো সেটাকে যদি আটকানো যায় তাহলে যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। সে তার মধ্যে বড় রেজিগনেশন কেউ আসতে পারে, সেটা আসলে সেটা দেখার দরকার নেই। চতুর্থ হচ্ছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের বাড়ি মারা গিয়েছেন, তাদেরকে উপযুক্ত পরিমাণে ক্ষতিপূরণ দিতে হবে। পঞ্চম, এখানে যাদের অনেকের সাথে কথা বললাম, তাদের বাড়ি ভেঙেছে, তারা তাদের বাড়ির মহিলা সদস্যদেরকে অন্য জায়গায় রেখেছে, আত্মীয়র বাড়ি পাঠিয়েছে, কিন্তু এই দায়িত্ব সম্পূর্ণ সরকারকে নিতে হবে। তাদেরকে শেল্টার হাউসে এখন রাখতে হবে, তাদের সমস্ত দায়ভার নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত জায়গাটা রিকভারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত সরকারকে দায়ভার নিতে হবে। পঞ্চম, আমাকে একটা কথা বললেন ওখানকার মহিলার ছিলেন যে তাদেরকে নাকি এখান থেকে উঠে যাওয়ার নোটিশ দেওয়া হয়েছে, বা সরি বারবারই বলা হয়েছে এখান থেকে তাদেরকে চলে যেতে। সে কারণটা খতিয়ে দেখার জন্য এখানে যিনি ডিসি স্যার আছেন তাকেও বলেছি, আরো যারা দায়িত্বশীলেরা আছেন তাদেরকে বলেছি এই বিষয়গুলো দেখার জন্য। ঘটনাচক্রে এটা রমজান মাস, অনেকে এখানে রোজাদার আছেন, তাদের তাদের দেখভাল করাটাও প্রশাসনের একটা কর্তব্যের মধ্যে পড়ে, সেটাও দেখার দরকার। ওখানে যারা ছিল তারা ম্যাক্সিমাম শ্রমিক শ্রেণীর মানুষ ছিলেন। এমন একটা কথা হচ্ছে ইললিগাল, সাথে সাথে যে মেটেরিয়ালস দেওয়ার কথা সেগুলো ঠিকঠাক দেয় না। এগুলো যাদের কন্ট্রোল করার দরকার তারা এখান থেকে কাটমানি ঘুষকে এই ধরনের করছে। আর এর সাফার হচ্ছে গরিব সাধারণ খেটে খাওয়া ঝুপড়ির মানুষেরা, এটা মেনে নেওয়া যায় না।
পুরসভার তো প্ল্যানিং ডিপার্টমেন্ট রয়েছে, বিল্ডিং অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্ট, কিভাবে অনুমতি
ঠিক আছে।
কিভাবে অনুমতি দেওয়া হলো?
কাউন্সিলরের ভূমিকা এবং মেয়রের ভূমিকা।
দেখুন, আজকে মেয়র, কাউন্সিলর, মুখ্যমন্ত্রী পর্যন্ত অনেক কথা বলছেন। আমরা জানি কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলেও যদি কেএমসি কে না জানিয়ে করা হয়, সেখানে কাউন্সিলরের লোকজন পাঠিয়ে, প্রশাসনকে প্রয়োজনকে পাঠিয়ে পুলিশকে বন্ধ করে দেয়। একটা পাঁচ ছতলা বাড়ি হচ্ছে, এখানে কাউন্সিলর মেয়রের কাছে খবর যায় না, এটা ভাবা যদি আমরা ভাবি বা আমাদেরকে যদি ভাবায়, আমাদেরকে ভুল ভাবাচ্ছে। এখান থেকে কাটমানি উঠেছে, কাউন্সিলর থেকে শুরু করে ঊর্ধ্বতনরা নিশ্চিতভাবে তাদের কাছে টাকা পৌঁছেছে, সেই জন্য এত রাস্তার সময় বাড়ি বানাতে পেরেছে এই ইলিগাল জায়গায়। আমরা জানি এই যে রাস্তা যেখানে আমি গিয়েছিলাম, চার পাঁচ ফুটের গলি, ওর ভিতরে কিভাবে একটা পাঁচতলা বাড়ির পারমিশন তো দূরের কথা, কিভাবে তৈরি হচ্ছে। এখানে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারা কি করছেন? যে ইলিগাল কাজটা হচ্ছে তাদের কাজটা কি? মানুষের ভোটে জিতেছে না জিতেছে সে পরের প্রশ্ন কথা, পরের প্রশ্ন, ভোট লুট হয়েছে সেটা পরের প্রশ্ন। কিন্তু তার হাতে যখন এখন সার্টিফিকেট আছে, তার কাজটা হচ্ছে যে এখানে কোনো ইলিগাল কাজ হলে সেটা সর্বপ্রথম তার দরকার হচ্ছে আটকানো। এখানকার মানুষের সাথে কথা বললাম যে অনেকবার এই বিষয়ে তাকে জানানো হয়েছে, থানাতে পর্যন্ত নাকি জানিয়েছে। দুঃখের বিষয়, সেখান থেকে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেনি। যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতো তাহলে আজকে এই দিন দেখতে হতো না। আমি ওনাদেরকে আশ্বস্ত করেছি, বলেছি ধৈর্য ধরুন, এখন এটা নিয়ে এটা নিয়ে আমি রাজনীতি করছি না আর করবও না। কিন্তু দুঃখের বিষয়, যদি এদের সাথে অন্যায় হয়, এরা যদি না বিচার পায়, তাহলে কিন্তু আমাদেরকে আগামী দিনে ভাবতে হবে এটাকে নিয়ে কি করা যায়।
দাদা, কলকাতা পৌরসভার মেয়র তিনি নিজে এখানকার একটা বাড়ি
আগামী দিনে কটা ভাঙবে সেটা তো বিপদের কারণ হয়ে দাঁড়াবে না। সেটা এখন যদি এটা থেকে শিক্ষা নাই, মেয়র আমাদের এখানকার বর্তমান তিনি বিধায়ক এবং মন্ত্রী, আশা করবো তার কাছে আমি আবেদন করছি যে ক্ষতি হয়েছে আগামী দিনে ক্ষতি হবে না। যা যে সমস্ত ইলিগাল বাড়িগুলো আছে সেগুলোকে নোটিশ ধরান, দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
আপনি ভেতরে গেছিলেন, আপনাকে কি কোনো পরিবার নিখোঁজ থাকার কথা বলেছে যে কেউ নিখোঁজ হয়েছে এখনো?
দাদা, এর পাশেই আপনি যেখানে দাঁড়িয়ে আছেন তার পাশেই একটি বাড়িতে মাথা ছাড়া
না, ওই ওই ধরনের কোনো কথা আমাকে নিখোঁজের কথা এখনো কেউ জানায়নি। তবে বেশ কিছু তাদের তিক্ত অভিজ্ঞতার কথা শুনিয়েছে, সেগুলো আপনাদেরকে শোনালাম।
কোথাও কোনো বাধা পেয়েছেন?
না না, কেউ আমাকে কেউ বাধা দেয়নি। তবে হ্যাঁ, এখানে ঢোকার মুহূর্তে জানি না কেন ওখানে মিডিয়াকে বাধা দিয়ে রাখছে, এর কারণটা কি আছে হয়তো আমরা আমি রাজনীতিতে বা আমরা যতটা হয়তো উত্থাপন করতে পারবো, আপনাদেরকে হয়তো ওখানে অ্যালাউ করলে আরো বেশি কিছু হয়ে যাবে, সেটা হয়তো এখানকার মেয়র সাহেব বা শাসক অস্বস্তিতে পড়তে পারবে, ওই জন্য হয়তো মিডিয়াকে অ্যালাউ করছে না। তবে এইভাবে মিডিয়ার কন্ট্রোল করা অনুচিত বলে মনে করছি।
ওকে ওকে।
ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
চিরন্দা, মোবাইলটা একটু হাতে পেছনে কর না।
চরম অসত্য কথা বলছেন তো, শুধু কাউন্সিলর নয়, মেয়রের মেয়রের কথা বলছি, মেয়রও কাউন্ট একে চেনে, প্রমোটারকে চেনে। খোঁজ নিয়ে দেখুন, এই প্রমোটারের কাছ থেকে হয়তো অবৈধ লেনদেন হয়েছে। শুধু শুধু ক্ষমা প্রার্থী হলে তো হবে না, এই এত কটা মানুষের জীবন গেল, এত কটা মানুষ অসুস্থের মধ্যে আছে, এত কটা মানুষের জীবন জীবিকা নিয়ে কথা হচ্ছে।
দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, তোমার চাপ নেই,
এবং আগামী দিনে যদি সত্যিকারের অর্থে তিনি মনে করেন যে ভুলটা হয়েছে ভুলটাকে শুধরে নিতে চায়, তাহলে যে সমস্ত ইলিগাল গুলো হচ্ছে বা হয়েছে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক মেয়র।
ফ্রেম ঠিক আছে, আমি দেখে নিয়েছি। হ্যাঁ, একটু একটু ডান দিকে করো।